নেসারাবাদে সরকারি লোহার পুল খুলে নিয়ে পাশের বাড়ির সামনে ব্যক্তিগত পুল বানাচ্ছেন প্রভাবশালী লোক। গোপনে বিক্রি করার অভিযোগ ইউপি চেয়ারম্যানের বিরুদ্ধে। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। নেসারাবাদ উপজেলার সমুদয়কাঠি ইউনিয়নের সেহাঙ্গল গ্রামে সরকারি লোহার পুলের মালামাল খুলে নিয়ে 50 গজ দূরত্বেই বাড়ির সামনে ব্যক্তিগত পুল তৈরি করেছেন কাউসার নামে এক স্থানীয় প্রভাবশালী লোক। ইউনিয়ন পরিষদের কোনো স্কিম বরাদ্দ ছাড়াই সরকারি পুলের মালামাল খুলে নিয়ে ব্যক্তিগত বাড়ির সামনে কাজ করাটা দুঃসাহসের ব্যাপার বলে মনে করছেন স্থানীয়রা। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হুমায়ুন কবির বলেছেন, আমি তাদের নিষেধ করলেও তারা আমার কথা শুনছে না। তবে একাধিক স্থানীয় লোক বলেছেন, চেয়ারম্যান হুমায়ুন কবির গোপনে লোহার পুলের মালামাল বিক্রি করে ফেলেছেন। পুল খুলে নিয়ে কাজ করা লোক মোহাম্মদ কাউসার হোসেন বলেন, ইউপি চেয়ারম্যান হুমায়ুন কবির ব্যাপারী পুলের মালামাল নিতে বলেছেন, তাই এই মালামাল নিয়ে আমার বাসার সামনে পুলটি বানাচ্ছি। স্থানীয় মুন্না নামে বড় ভাইয়ের সহায়তায় পুলটি বানাচ্ছি। ইউনিয়ন পরিষদের পুরনো পুলের মালামাল পরিষদে জমা না দিয়ে ব্যক্তিগত কাজে ব্যবহার করা যায় কিনা জানতে চাইলে তার কোনো উত্তর দিতে পারেননি কাউসার। কাজের সাইট ঠিকাদার মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, কালভার্টের পাশেই পুলের মালামাল রেখেছি, যার বর্তমান আনুমানিক বাজার মূল্য 2 লাখ টাকা। তিনি বলেন, ইউপি চেয়ারম্যান হুমায়ুন কবিরের সামনে বসেই কাউসার মিয়া ওই পুলের সব মালামাল নিয়ে নিয়েছেন। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হুমায়ুন কবির ব্যাপারী বলেন, ওই জায়গায় একটি কালভার্ট হচ্ছে। কালভার্ট হওয়ায় সেখানকার পুলটি খুলে ফেলা হয়েছে। কাজের সাইট ঠিকাদার নজরুল ইসলামকে পুলের মালামাল জমা দিতে বলেছি। তারা আমাকে সেই পুলের মালামালের হিসাবও জমা দেয়নি। মোস্তফা মিয়ার ছেলে ওই পুলের মালামাল চেয়েছিল। আমি বলেছি কোনো স্কিম বরাদ্দ ছাড়া পুলের মালামাল দেওয়া অসম্ভব। এখন তারা আমার কথা না শুনলে আমি কি করব। জানা গেছে, ত্রাণ মন্ত্রণালয়ের অধীনে সেহাঙ্গল গ্রামে আফসার মাস্টারের বাড়ির পাশে 35 লাখ টাকা ব্যয়ে একটি কালভার্ট নির্মাণের কাজ পায় এশা এন্টারপ্রাইজ। সেই জায়গায় সমুদয়কাঠি ইউনিয়ন পরিষদের নবনির্মিত একটি লোহার স্লিপার পোল ছিল। কালভার্টের কাজ শুরু হলে সেই পুলের স্লিপার, লোহার অ্যাঙ্গেল, ভীম খুলে রাখা হয় কালভার্টের পাশে। স্থানীয় মোস্তফা মিয়ার ছেলে কাউসার সেই পুলের সম্পূর্ণ মালামাল নিয়ে কাছেই তার বাড়ির সামনে ব্যক্তিগত পুল বানাচ্ছেন। নেসারাবাদ উপজেলা সহকারী কমিশনার ভূমি ও ভারপ্রাপ্ত ইউএনও মোহাম্মদ রায়হান মাহমুদ জানান, এ বিষয়ে একটি অভিযোগ পেয়েছি। ঘটনাস্থলে পরিষদের সচিবকে পাঠানো হয়েছে, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে।